হ্যাঁ। নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi-র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি, সুস্থ আছি। আজকে দুপুরবেলায় ব্লগটা নিয়ে উপস্থিত হয়েছি। স্নান টান করে এরপরে খেতে বসবো। চলুন চলুন, বসে পড়েছি খেতে। দেখতেই পাচ্ছেন যে জল খাওয়া শুরু করে দিয়েছি। আসলে আমি খাওয়ার আগে জল খেতে পছন্দ করি, প্রত্যেক দিনই তাই করি। কোনো দিন ভুলে গেলে খুব কষ্ট হয়, মনে হয় যেন আমার গলাটা শুকনো শুকনো লাগছে। যাই হোক, খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরে মেনুতে আছে নিরামিষ কিছু পদ, কারণ আজকে শনিবার, শনিবার আমরা মূলত নিরামিষ খেয়ে থাকি। এবার বাইরে গেলে হয়তো সবসময় মানা সম্ভব হয় না, কিন্তু বাড়িতে আর কি মেনটেন করার চেষ্টা করা হয়। ভাত আছে, ডাল আছে, আর আছে বাঁধাকপি আলুর তরকারি, আর সাথে একটা ওই আলু গ্রেট করে তার সাথে একটু ডাল দিয়ে একটা বড়া মতো মা করেছে। এবার সেই জন্য খুব সিম্পল সহজ রেসিপি, তাই আর আজকে আপনাদের সঙ্গে রান্না বান্না সেরকম কিছু শেয়ার করা হয়নি। তবে বড়াটা কিন্তু খেতে খুব মুচমুচে হয়েছিল। আমি কোনো এক সময় আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। খুব চটজলদি বানানো যায় এবং স্ন্যাক্স আইটেম হিসেবেও কিন্তু এটা খেতে ভালোই হয়। সন্ধেবেলা যদি চায়ের সাথে বা কফির সাথে এটা খাওয়া যায়, সেটা কিন্তু নিরামিষ হিসেবে খুব ভালোই হয়। যাই হোক, খাওয়া দাওয়াটা করে ফেলি। এদিকে কর্তামশাই, ওদিকে মাও খেতে বসে গেছেন আর কি। কারণ আজকে আমি খাওয়া দাওয়াটা একটু তাড়াহুড়োই করছি, কারণ খেয়ে দিয়ে আজকে একটা জায়গায় যাব, আপনাদেরকেও অবশ্যই সঙ্গে নিয়ে যাব। দেখতে থাকুন তাহলে, সঙ্গে থাকুন। আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাই, রেডি হয়ে তারপরে আবার আপনাদের সাথে আসছি যে কীরকমভাবে কীভাবে যাচ্ছি, প্রত্যেকটা জিনিসই আপনাদের সামনে তুলে ধরবো। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। এমনি কুর্তি যেমন হয় পরেছি। চলুন এবার বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা বলে। এই যে কর্তামশাই একদম বাইকে উঠে রেডি হয়েই আছেন, হেলমেট টেলমেট পরে ফেলেছেন। আমিও এবারে উঠে পড়ি বাইকে। তারপরে চলুন, বাইক স্টার্ট দেওয়া হয়ে গেছে। এই যে বাইকে চড়ে এগিয়ে চলেছি। আজকে ওয়েদার বেশ সুদিংই আছে, যেহেতু এই যে ঝড় আসার কথা না, সেই জন্য আজকে বেশ, আগামীকাল তো ঝড়ের কথা বলা হয়েছে, তাই আজকে কিন্তু ওয়েদার বেশ মনোরম। চলুন তাহলে এগিয়ে চলি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি এবং আমাদের এই যে সাম্রাজ্য উত্তরপাড়ার যে সুন্দর এখানে স্তম্ভটা আছে, সেইখান থেকে কিন্তু আস্তে আস্তে ক্রস করে বেরিয়ে যাচ্ছি। এটা ঠিক মনে হয় যেন কোনো একটা যে সাম্রাজ্যের ভিতরে ছিলাম, এবার সেই সাম্রাজ্যের বাইরে প্রবেশ করছি, এরকমই একটা আর কি ফিলিংস দেয় প্রবেশদ্বারের এখান থেকে যখনই আমি যতবার যাই। চলুন আস্তে আস্তে এগোতে থাকি, এবার পৌঁছে দেখা হবে কোথায় যাচ্ছি।
এই যে আমরা প্রায় পৌঁছে গেছি, এবারে বাঁদিকে আমরা টার্ন নিয়ে নিচ্ছি। যারা হয়তো জায়গাটা চেনেন তারা বুঝতে পারছেন যে কোথায় আমরা এসেছি, আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি যে আজকে আমরা এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠ যদিও মানে ছোটোবেলা থেকে প্রচুরবার আমাদের যাওয়া আসা হয়েছে, কারণ আমরা দুজনেই ছোটোবেলাটা আমাদের কেটেছে বেলুড় মঠের কাছাকাছি, সেই জন্য ছোটো থেকে প্রচুর বেলুড় মঠ আমাদের যাতায়াত হয়েছে, মানে খুবই কাছের জায়গা। কিন্তু আজকে বেলুড় মঠে আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে, সেই জন্য বেলুড় মঠে আজকে এসেছি। তো সেটা আস্তে আস্তে দেখতে থাকুন যে কেন আজকে আমরা বেলুড় মঠে এসেছি। এত সুন্দর চারপাশটা, বেলুড় মঠ যতবারই আসি না কেন প্রত্যেকবারই কিন্তু খুব ভালো একটা অনুভূতি লাগে। দেখতে পেলেন যে অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে, হলে যা হয় আর কি। আজ মূলত এই উদ্দেশ্যেই আমাদের বেলুড় মঠ আসা। অনেক দিন ধরে আর কি আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছিল না। এই যে বন্ধুটিকে দেখলেন, এটি আমার কর্মজীবনের মানে আমার কলিগ আর কি, কিন্তু এত ভালো বন্ধু আমার কি বলবো, সমস্ত সময় সব রকম পরিস্থিতিতে আমি ওকে পাশে পাই। আমরা কর্মসূত্রে বেশ কিছু বছর একসাথে একই স্কুলে আর কি ছিলাম, আর সেই সূত্রে আরও আর কি কাছাকাছি এসেছি। আর এখন তো মানে আমরা পারিবারিক বন্ধু হয়ে গিয়েছি, মানে আমার হাজব্যান্ড ওর হাজব্যান্ড দুজনেও খুব ভালো বন্ধু হয়ে গেছে। তো যাই হোক, আজকের বিকেলটা তাহলে সবাই মিলে কাটাই একসাথে। দেখুন চারপাশটা, এটি বেলুড় মঠের মেন মন্দির যেটা, আর পড়ন্ত সূর্যের আলোয় আরও যেন সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এই যে কতজন এখানে বসে আছেন, এখানে বসে থাকাতেই এক পরম প্রশান্তি লাগে এই গঙ্গার ধার ঘেঁষে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর প্রকৃতি এখানে। দেখুন গাছটায় দেখুন কি সুন্দর ফুল ধরেছে, এক অপূর্ব শোভা, তাই না? কি সুন্দর লাগছে দেখতে চারপাশটা, উফ, মন যেন হারিয়ে যাচ্ছে কোথায়। আমরা এখন সবাই মিলে আর কি বেলুড় মঠের চারপাশটা ঘুরে দেখছি। বিভিন্ন মন্দির আছে, একে একে সব মন্দিরগুলো যতটা সম্ভব হচ্ছে ততটা আর কি ঘুরে দেখার চেষ্টা করছি, আপনারাও দেখতে থাকুন। এই যে আমরা এখন এসেছি সমাধিপীঠে, এইখানে আর কি সমাধি দেওয়া হয়, দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর। এই যে আমি, আমার বন্ধু আর বন্ধুপুত্র তিনজনে মিলে আর কি হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে দেখছি। বন্ধুপুত্রটিও আমার ভীষণ প্রিয়, ভীষণ কাছের, আর অনেক দিন বাদে দেখা হয়েছে তো অনেক গল্প জমে আছে।
অনেকটা বেশ হাঁটা হয়েছে, এবার আমরা একটুখানি দাঁড়িয়ে জিরিয়ে নিচ্ছি এবং আরও যে গল্পগুলো আছে সব গল্পগুলো একে একে করা হচ্ছে। অনেক দিনেরই গল্প তো জমে গেছে তাই। এই যে এদিকে হচ্ছে দাদা, আর এদিকে হচ্ছে জেঠিমা, আর আমাদের তাজু, আমার কর্তামশাই, আর এটা হচ্ছে আমাদের প্রমিতাদি। সবাই মিলে আর কি গল্প করছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গার হাওয়া আর সাথে গল্প। আজকের বিকেলটা মানে এক অনন্য মাত্রা পেল আর কি, অনেক দিন বাদে দারুণ রিফ্রেশমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এটা হচ্ছে বিবেকানন্দের বাসগৃহ। এখানে স্বামী বিবেকানন্দ থাকতেন। আর এই যে আম গাছটা দেখছেন, এই আম গাছটার নিচে তিনি বসে কিন্তু শিষ্যদের সাথে দেখা সাক্ষাৎ করতেন। কিভাবে দেখুন এটাকে সংরক্ষণ করার চেষ্টা করা হয়েছে, বহু প্রাচীন এই আম গাছটা কিন্তু। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এসে পৌঁছে গিয়েছি সেই ওল্ড বেলুড় মঠ। আমি আগের একটা ব্লগে আপনাদের সাথে তার কিছুটা অংশ শেয়ার করেছিলাম। এই পুরনো বেলুড় মঠ কিন্তু ভীষণ সুন্দর। এই যেদিকে জেটি ঘাটটা আছে সেই দিকে এসে ডান দিকের যে দরজাটা আছে সেটা দিয়ে আপনারা প্রবেশ করবেন। আর ভিতরটা ততটাই শান্ত, নিরিবিলি, নিস্তব্ধ। মানে অনেকে এখানে এসে বসেন কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। যারা জানেন না, বেশিরভাগ মানুষই জানেন না, সেই জন্য এই জায়গাটা এখনও আর কি সেই নির্জনতা এখানে কোনো ভঙ্গ ঘটে না। এই যে জায়গাটা দেখছেন, এখানে আগে কিন্তু হ্যাঁ মা থাকতেন, মা সারদা দেবীকে এখানে এনে রাখা হয়েছিল। এখানে তিনি তপস্যা করেছিলেন, ওপরে পঞ্চতপা করেছিলেন। আর এই যে ভিতরটায় দেখছেন, এখানে একটা বিদ্যালয় আছে। আর গঙ্গার পাড়টা তো মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, যে মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। আমরা এসে এখানটা ঘুরলাম কিছুক্ষণ এবং এখানটা এসে যখন বসলাম, যে মন যেন এক অভূতপূর্ব প্রশান্তি আর কি সারা মন জুড়ে তৈরি হচ্ছে। দেখুন কি সুন্দর এই বজরার মতো নৌকাটা, দেখে কি ভালো লাগছে, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এখন বসে পড়েছি সকলে মিলে, কিছুটা ফটো সেশন হচ্ছে আর কিছুটা এতক্ষণ হাঁটা চলার পরে একটুখানি পায়ে ব্যথাও হয়েছে, সেই জন্য সবাই একটু বসে জিরিয়েও নিচ্ছি আর মাঝে আর কি ফটো সেশনগুলোও হয়ে যাচ্ছে। আর এদিকে বাগানটা দেখুন অপরূপ সুন্দর, জাস্ট মানে মন ভালো করা আর কি একটা বিকেল আজকে। যে চারদিকে প্রকৃতির এত সুন্দর রূপ, মানে চোখ যেন ফেরানোই যাচ্ছে না, যেদিকে তাকাচ্ছি সেই দিকটাই যেন অতি সুন্দর, অতি সুন্দর, চমৎকার। এরপরে একটুখানি নিয়ে নিয়েছিলাম আমরা চা বিরতি, দেখতেই পাচ্ছেন চা হাতে আমার, আর সাথে হচ্ছে সেই ছোটোবেলাকার পাঁপড়। হ্যাঁ, সে আমরা বাম্বু পাঁপড় বলতাম না, সেই নিয়েই আর কি সকলেই সবার ছোটোবেলার অভিজ্ঞতা শেয়ার করছে। তো আমি এই চা আর পাঁপড় খেয়ে নিচ্ছি। এরপরে আমরা আবার ফিরে এসেছি মূল মন্দিরের এখানে, কারণ হচ্ছে মূল মন্দিরে এখন সন্ধ্যারতি শুরু হবে, সন্ধ্যারতি দর্শন করব, তারপরে আমরা বেরোবো এখান থেকে।
সন্ধ্যারতি যেহেতু ভিতরে কিছু অ্যালাউ নেই তাই দেখাতে পারলাম না। সন্ধ্যারতি শেষ হয়ে গেছে, মন একটা অভূতপূর্ব প্রশান্তিতে ভরে গেছে আমাদের সকলের। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি বেলুড় মঠ থেকে। এই যে বেলুড় মঠ থেকে বাইরে বেরিয়ে এবার কিছু কিছু আমরা আর কি খাবার দাবার ট্রাই করছি। যেমন এখানে খুব ফেমাস দই বড়া, তারপরে আপনার পাপড়ি চাট। এই যে এখন জেঠিমা দই বড়া আর কি খাওয়াচ্ছে, তারপরে পাপড়ি চাট, আর এদিকে ভেলপুরি। হ্যাঁ, যে যেরকম আর কি পছন্দ সে সেরকমই খাবার নিয়েছে, নিয়ে সবাই আর কি ট্রাই করছি আস্তে আস্তে।
অনেক কিছু খাওয়া হয়ে গেছে, এবার শেষ পর্যন্ত আইসক্রিম খেয়ে শেষ করে দিয়েছিলাম, তাও হয়নি। এখন ধোসা খেতে এসেছি আমরা, ধোসা দেখা যাক কিরকম লাগে খেতে।
এই যে ওখানে জেঠিমা বসেছে, আর না জেঠিমা খাবে না বলছে, কিন্তু আমরা জেঠিমাকে ছাড়বো না, জেঠিমাকে আমরা ছাড়বো না, আমরা টেস্ট করাবোই করাবো, ঠিক আছে।
জেঠিমা আর খাবে না, জেঠিমা খাওয়া শেষ করে দিয়েছে।
আর এদিকে রয়েছে আমাদের তাজু, এই যে তাজুও বসেছে, তাই তো। আর এই হচ্ছে আমাদের ধোসার কাউন্টার। তো ধোসা আসছে, আমরা ওয়েট করছি, ধোসা আসলে আবার নিয়ে আপনাদের কাছে আসছি, সঙ্গে থাকুন। বলো বলো, ভালো টেস্ট, ভালো
খুব ভালো, এতদূর কষ্ট করে এসেছি হেঁটে, কিন্তু ভালো।
ভালো। এই যে
চামচ নেই বললো।
Thank you.
<laughs>
আমরা বসেছি বাইরের দিকে খেতে, আর এদিকে কর্তামশাইরা সব ভিতরে বসেছেন আর কি দোকানের, সেখানে তারা খাচ্ছেন। আর এখানে কিন্তু ধোসাটা দারুণ, আমাদের তো খুব ভালো লেগেছে। আপনারা যারা বেলুড় মঠ আসবেন তারা কিন্তু অবশ্যই এই ধোসা দোকানে এসে ধোসা খাবেন, নয়তো কিন্তু মিস করে যাবেন এই ধোসা। এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম।
এই যে আমরা ধোসা খেলাম, এই ধোসার একটা বিশেষত্ব হলো কি যে এর চাটনি টাটনি গুলো কিন্তু খুব মানে আমাদের বাঙালিদের স্বাদ অনুযায়ী হয়েছে, কারণ কি টক আর মিষ্টির দারুণ কম্বিনেশন।
হ্যাঁ, খোলামেলা। হ্যাঁ, বল।
এই যে চাটনিটা বানিয়েছে, ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের। আপনি একটু তাকান, আপনার নামটা বলুন একটু। হ্যাঁ, ওই যে উনি এই চাটনিগুলো বানিয়েছেন।
হ্যাঁ,
আমরা ধোসা খাই, বাইরে অনেকই খেয়েছি, কিন্তু এর চাটনি সাম্বারের টেস্ট আমার অসাধারণ লেগেছে, অসাধারণ। আপনারা যদি কেউ বেলুড় মঠে আসেন তাহলে কিন্তু এখানে একটু ট্রাই করতে পারেন, অবশ্যই ট্রাই করবেন। মানে খুবই একদম নিশ্চয়তার সঙ্গে বলছি, ভালো লাগবেই আপনাদের। আমাদের বাঙালিদের কথা মনে রেখেই ওনারা এই চাটনি সাম্বার এগুলো বেশ আমাদের স্বাদ অনুযায়ী তৈরি করার চেষ্টা করেছেন, উনি এইগুলো তৈরি করেছেন।
আচ্ছা, आप कुछ बोलिए।
कैसे लोग आएंगे, थोड़ा एड्रेस बोल दीजिए।
बेलूर मठ से थोड़ा सा नज़दीक में है। आप लोग सभी आइए, एक बार टेस्ट कर लीजिए, अच्छा लगेगा आप लोग को।
একদম, thank you. আচ্ছা আচ্ছা, এই যে ভিতরেও বসার এই যে জায়গা টায়গা আছে সব। এই যে ইনি হচ্ছেন ম্যাডামের হাজবেন্ড। খুব সুন্দর ডেকোরেশনও খুব সুন্দর একদম।
इसका डोर कटो, वो लोग लीजिए, बालाजी का लीजिए।
একদম একটা মনে হবে যে যেন একদম ছোট্ট একটা সাউথের কোথাও এসেছি, এরকম একটা ফিলিংস হচ্ছে এখানে এসে। আর তার সাথে সুন্দর, মানে পুরো পরিবেশ অন্যরকম, ভালো লাগলো ভীষণ। নেক্সট টাইম অবশ্যই আসার ইচ্ছা থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি কিছু বলুন।
নিশ্চয়ই আপনারা এলেন, অনেক ভালো লাগলো কি আপনারা এসে আমাদের মানে হোটেলের সম্মানটা বাড়ালেন। অনেক দূর দূর দিয়ে এসেছেন আপনারা, বারাসাত দিয়ে, হ্যাঁ, উত্তরপাড়া এখানে নিশ্চয়ই আসবেন,
হ্যাঁ, আমার বন্ধু বারাসাত উত্তরপাড়ায় আমি আছি। হ্যাঁ হ্যাঁ, নেক্সট টাইম অবশ্যই একদম আসার ইচ্ছা রইল। ঠিক আছে, thank you, thank you.
Thank you.
যাই হোক, সমস্ত কিছু খাওয়া দাওয়া হলো প্রচুর, আর প্রচুর মজা হলো। এরপরে আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হচ্ছি, দেখতেই পাচ্ছেন দারুণ একটা সন্ধে কিন্তু আজকে কাটলো আমাদের। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল ঘন্টিটা টিপে দেবেন, তাহলে রেগুলারলি আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, তাহলে রেগুলারলি আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তাহলে আবার দেখা হবে পরের কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য টাটা।